আলহামদুলিল্লাহ, ভেরিকোসিল মানে দুশ্চিন্তা নয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের হোমিওপ্যাথিতে ভেরিকোসিল বা অণ্ডকোষের শিরাফোলা রোগ ভালো হয়। আপনারা যারা ভেরিকোসিল রোগে ভুগতেছেন, অনেকে চিন্তা করেন এটা কি আসলেই ভালো হয়, আসলেই কি হোমিওপ্যাথিতে এই রোগটা সেরে যায়? তো আসুন, আমাদের একজন কুয়েত প্রবাসী যে কিনা খুবই দুশ্চিন্তায় ভুগতেছিল এবং হোমিওপ্যাথিতে এটা আসলে কি ভালো হবে কিনা, ভেরিকোসিল রোগ ভালো হয় কিনা, অনেকে বিভিন্ন দ্বিমত থাকে। আলহামদুলিল্লাহ, আমরা সিঙ্গেল রেমেডি প্রেসক্রিপশন করছি এবং সঠিক ক্লাসিক্যাল চিকিৎসা দিছি, সেই অনুযায়ী দেখেন কত সুন্দর রেজাল্ট আসছে। আপনাদের সামনে তার ভয়েসটা শোনাচ্ছি।
প্রথম অন্ডকোষে ভাই ব্যথা করতো, বুঝছেন, অন্ডকোষে প্রচন্ড ব্যথা করতো, প্রায় এক দেড় মাস ব্যথা করতো। তখন আমি আমার ওয়াইফের সাথে আলাপ করলাম যে এখানে ব্যথা করে কেন। আমার ওয়াইফে তারপরে বলতেছে যে ডাক্তারের কাছে যাও। তারপরে হসপিটাল গেলাম। হসপিটাল যাওয়ার পরে ডাক্তারের চেক আপ করলো, আলট্রাসাউন্ড করলো। আলট্রাসাউন্ড করার পরে বললো যে আপনার ইয়া হয়েছে, ভেরিকোসিল রোগ ধরা পড়ছে, এটা অপারেশন করতে হবে। তারপরে ফ্যামিলির সাথে আলাপ করলাম যে অপারেশন করবার কইতেছে, কি হতাম। পরে ফ্যামিলি বলতেছে অপারেশন করার দরকার নাই, তুমি দেশে আসো, তারপরে দেশে এসে তারপরে অপারেশন করা। পরে আপনার ইয়ার মধ্যে ফেসবুক আপনার ভিডিও দেখলাম, ইউটিউবও। তারপরে আপনার ভিডিও দেখা আপনার নক করলাম, আপনার সাথে কথা বললাম, আপনি তারপরে ওষুধ দিলেন তিন মাসের। এক সপ্তাহ খাইতে আলহামদুলিল্লাহ ব্যথা ভালো হয়ে গেছে, আর ব্যথা করে না, তিন মাস হয়ে গেছে। না এই ওষুধ শেষ, আল্লাহ যদি বাঁচা আবার ইনশাল্লাহ আরেক ফাইল আনাম। আলহামদুলিল্লাহ আপনার ওষুধ যে খাইছি ভেরিকোসিল ওই রোগের ওষুধ আলহামদুলিল্লাহ কাজ করছে ভাই। যারা যারা খাইবেন আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছ থেকে, রিয়াদুল ভাইয়ের কাছ থেকে ওষুধ নেন, নিশ্চিন্তে নেন, কাজ হবে ইনশাল্লাহ।
তো আপনারা শুনতে পারছেন যে কি সুন্দর তার রোগটা আস্তে আস্তে ডে বাই ডে কিউর হয়ে আসছে। সে কুয়েত প্রবাসী ছিল এবং আমাদের কাছে তিন মাসের মেডিসিন খেয়েছে, রেগুলার খাওয়ার বদলতে সে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন, বিদেশে রয়েছেন, কোনো দুশ্চিন্তার বা কোনো ধরনের টেনশনের কিছু নাই, এটা আতঙ্ক বা ভয়ের কিছু না। সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন এবং ক্লাসিক্যাল চিকিৎসা নেবেন। আমাদের আশেপাশে অনেক বন্ড হোমিওপ্যাথ চিকিৎসক ভরে গেছে যারা কিনা অপ হোমিওপ্যাথি চিকিৎসা করে, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে সবকিছু গুছিয়ে এর উপর ভিত্তি করে যদি সিঙ্গেল রেমেডি বাছাই করে, যারা কিনা প্যাটার্ন চিকিৎসা করে না, একের অধিক ঔষধ বাছাই করে না, তাদের শরণাপন্ন হন, অবশ্যই ভালো হবেন। তাই প্রতারকদের থেকে দূরে থাকুন, যারা সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা দেয় তাদের কাছে শরণাপন্ন হন এবং আপনার এই রোগের জন্য তখন এই জিনিসটা যথেষ্ট হবে। তো আপনারা যারা আমাদের কাছে অনলাইনে চিকিৎসা নিতে চান সেটাও পারবেন, আর যারা আমাদের সাথে ডিরেক্ট যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমাদের চেম্বারে এসে আমাদের কাছে চিকিৎসা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।